হয়ে গেলে স্নানটা করে নে, দেখবি ভালো লাগবে। এই দেখো গাছ ভর্তি ফুল। আজকে এই সিম্পল রান্না বান্না, উচ্ছে আলু। দেখো বেলটা ফ্রিজ থেকে জল বের করবি তোর বাবা আলু ভাত চিবায় না গো। শোন না বাবা, এখন আর কিছু খেতে হবে না, আমি ঝটপট করে পুজোটা দিয়ে রান্নাটা বসাই, একেবারে ভাত খাস, হ্যাঁ ভাল লাগবে দেখবি। আর তুই না স্নানটা করে নে, লেখাটা হয়ে গেলে স্নানটা করে নে, দেখবি ভাল লাগবে, আরাম লাগবে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে ওই 9:30 মনে হয় বাজে, যাই হোক অতটাও খেয়াল নেই কটা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার সমস্ত কাজবাজ সেরে তারপরে এই যে স্নান করে নিয়েছি। আর কি যে গরম পড়েছে, আর ভালো লাগে না জানো তো, গরমে স্নান করলেও গরম লাগে, স্নান না করলেও গরম লাগে। কিন্তু কি বলতো, সকালবেলা যদি স্নান করে পুজোটা দিয়ে নেওয়া যায় না, তাহলে মানে সব কাজ যেন মানে সব কিছু আর কি টাইম টাইম হয়, মানে একটার পর সাজানো গোছানো হয়। তো সেই জন্যই স্নানটা করে পুজোটা দিলাম। পরে তো কতবারই গা ধোয়া হয়। যাকে এখন হচ্ছে সিঁদুর টিঁদুর পরে যাব হচ্ছে পুজো দিতে, তারপরে যাব রান্নাঘরে। আর ওই যে সোনাকে শুনতেই পেলে বললাম যে সকালবেলা আজকে আর কিছু খেতে হবে না, একেবারেই ভাত খাবি। কালকে বিরিয়ানি খাওয়া হয়েছে তো সবারই মানে পেটটা মানে একটু কেমন কেমন লাগছে, যেহেতু প্রচুর পরিমাণে গরম, এর জন্যই হবে হয়তো। তো বন্ধুরা চলে এসেছি ছাদে ফুল আর তুলসী পাতা নিতে। দেখো বাবারে বাবা, তাকানো যাচ্ছে না ছাদে। দেখো গাছে কত ফুল ফুটে রয়েছে। 3-4 দিন ধরে ফুল নিতে, মানে বৃহস্পতিবার থেকে তো ফুল আর গাছে নিতে আসি না, কারণ ঘরে ফুল ছিল তাই। দেখো কত ফুল ফুটে রয়েছে। দেখো আবার ফুল এই যে শুকিয়ে শুকিয়ে পড়েও গেছে, মানে শুকিয়ে শুকিয়ে রয়ে গেছে। আর এই দেখো গাছ ভর্তি ফুল। আজকে বিকেলে আবার জল দিতে হবে। কালকে না পরশু দিন রাতে যেন বৃষ্টি হয়েছে, ভুলে গেছি। বৃষ্টির জলেই গাছটা দেখো সুন্দর হয়ে রয়েছে। কিন্তু দেখো যতই জল দিই না, বৃষ্টির জলে যে সুন্দর একটা মানে সতেজ হয়ে থাকে, সেটা কিন্তু এমনি জল দিলে হয় না। তাও জল আজকে দিতে হবে, শুকিয়ে গেছে গাছের গোড়া। দেখো কতগুলো ফুল আজকে। চলো ঘরে যাই বাবা, দাঁড়ানো যাচ্ছে না।
ঘরে এসে এই যে এখন পুজো দিতে বসে পড়েছি। আর দেখো যতই আমি বাজারের ফুল দিয়ে পুজো দিই না কেন, গাছের না দুটো ফুল দিয়ে পুজো দিতেই যে কি মানে মনের মধ্যে একটা শান্তি পাওয়া যায়। যারা গাছের ফুল দিয়ে পুজো দাও তারা তো নিশ্চয়ই জানো। তো আমার বিয়ের আগে তো আমার বাপের বাড়িতে কেনা ফুল আমরা কি জানতামই না, মানে যে কিনতে যে ফুল পাওয়া যায় সেটা মানে অবাক লাগতো শুনে আর কি। তো এখন তো এখানে এসে ফুল আর কি কিনেই বেশি পুজো দেওয়া হয়। তবে এই যে এই গাছ দুটো এনেছিলাম বাড়ির থেকে, তো এখন বেশ টুকটুক করে ফুল ফুটছে, ভালো লাগছে জানো তো। আর বর্ষাকাল আসলে আমি জানি আরও বেশি বেশি ফুল ফুটবে। আর এই গাছগুলো এত ভালো, আমাদের বাড়িতে তো মানে গাছ ভর্তি ফুল ফোটে একদম, তোমাদের আমি গিয়ে দেখাবো। যেহেতু আমাদের বাড়িতে মাটিতে বসানো গাছটা, আর এখানে তো টবের মধ্যে বসানো, সেই জন্য অতটা ভালো গ্রোথ হচ্ছে না। তবে আমাদের বাড়ির গাছটা তো বিশাল বড় হয়েছে, আর এত সুন্দর লাগে দেখতে, পুরো মানে গাছ সাদা হয়ে থাকে, মানে গাছের পাতাগুলো দেখা যায় না, শুধু সাদা ফুল দেখা যায়। যাই হোক, আমার কিন্তু পুজোটাও শেষ হয়ে গেছে এর মধ্যে কথা বলতে বলতে। এখন যাব হচ্ছে রান্নাঘরে। কি বলতো, ওই যে স্কুল না থাকলে না পেছনে যে একটা তাড়া, সেই তাড়াটা থাকে না, এই যাই যাচ্ছি এরকম করতে করতে সব দেরি হয়ে যায়। তো চলে এসেছি রান্নাঘরে, আর এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি প্রথমেই আগে। আর এই যে ভাতে দিয়ে দিলাম হচ্ছে আলু আর উচ্ছে সেদ্ধ। আজকে এই সিম্পল রান্নাবান্না, উচ্ছে আলু সেদ্ধ। আর এদিকে এই যে এখানে আলু আর পেঁপে কেটে রেখেছি। আর এখানে এই যে পুঁই শাকের ডগাগুলো আর কয়টা পাতা নিয়েছি। আর এখানে এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এই কটা মাছ আজকে আর কি রান্না করব। আর রান্না করব হচ্ছে এই যে আলু পেঁপে আর এই যে পুঁই শাকের ডগা দিয়ে। তো চলো ঝটপট রান্নাটা করে ফেলি। বললামই তো আজকে একদম সিম্পল রান্না বান্না, মানে কোনো মানে আর কি মশলাপাতি ছাড়া আর কি রান্না। তো যাই হোক, কালকে যেহেতু হেভি খাওয়া হয়েছে না, বিরিয়ানি খাওয়া হয়েছে, আর কালকে বিরিয়ানিটা না পুরো একদম কি বলবো মানে খুব স্পাইসি টাইপের হয়েছিল, মানে ঝাল ঠিক না, মানে মশলাপাতি দেওয়া একদম মানে দোকানের বিরিয়ানির মতো একদম। আমি যেরকম বাড়িতে বানাই লাইট একদম, সেরকম কালকে হয়নি, খুবই একদম মানে কি বলবো রসালো বিরিয়ানি হয়ে গেছে। তো মানে কেমন যেন একটু লাগছে, আর তার মধ্যে তো গরম, তো সেই জন্য চন্দনকে বললাম আজকে একদমই সিম্পল রান্নাবান্না। আর চন্দন সত্যি কথা বলতে সিম্পল রান্নাবান্না খেতেই ভালোবাসে, তো সেই জন্য ওই যে মানে চারাপোনা মাছ দিয়ে একদম পাতলা করে কোনো মশলাপাতি ছাড়াই একদম ঝোল বানাবো। তো ওইদিকে হচ্ছে মাছ ভাজা বসিয়ে ভাবলাম বেলটা আজকে আর কি ফাটাই, মানে বের করি। সেই যে এনেছিলাম বেলটা, তো দুদিন রেখে খেতে বলেছিল, মানে দুদিন বাড়িতে রেখে তারপরে ফাটাতে বলেছিল আর কি, ভাঙতে বলেছিল। তো আজকে ভেঙে দেখলাম আর একটা দিন পরে ভাঙলে বোধহয় আরও ভালো হতো, কারণ বেলটা একটু আর একটু নরম হলে ভালো হতো। আর এত ভালো, চন্দনকে তাই ডেকে বললাম যে দেখো বেলটা এত ভালো, আমি মানে ভাবতেই পারিনি। আমি দোকানদারকে বারবার করে বলেছি যে ভালো হবে তো, পোকা হবে না তো, কাঁচা হবে না তো। তো একটা মহিলা মাসি বসেছিল বেল নিয়ে অনেকগুলো, তো মানে বেলটা ভাঙার পরে না এত ভালো লাগছে, আর আমি তো চামচ দিয়ে কতখানি আর কি খেয়েই নিলাম। তারপরে ওই যে বেলটা জলের মধ্যে রেখে রেখে দিলাম যে বেলটা একটু নরম হোক জলে, তারপরে হচ্ছে গুলে তারপরে শরবত বানিয়ে খাবো। তো রেখে দিয়ে তারপরে এই যে সম্পূর্ণ মাছটা ভেজে এখন এই যে আলু পেঁপে দিয়ে শুধু একটুখানি দিয়েছি নুন হলুদ আর একটুখানি জিরের গুঁড়ো, ব্যাস। আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু তরকারিটা করলাম। বললাম না যে আজকে একদমই হালকা পাতলা মাছের ঝোল বানাবো। আর এরম করে না আমার মা মাছের ঝোল বানায়, কী যে ভালো লাগে খেতে। মায়ের হাতের মতো যদিও অতটাও টেস্ট হয় না, তবে চেষ্টা করি করার, তো ভালোই লাগে। তো এই যে পুঁই শাকটাও দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম। এই যে একটুখানি ফুটলেই কিন্তু নামিয়ে নেবো, আর কোনো মশলাপাতি একদম কিচ্ছু দেবো না। আর
বাড়িতে কটা আছে?
তুই ফ্রিজ থেকে জল বের করবি, তোর বাবা আলু উচ্ছে সেদ্ধ মাখবে।
এক তো বাড়িতে কোথায় আছে?
কটায় বাড়িতে?
8:30।
আজকে সোমবার না,
মঙ্গলবার না?
চড়িয়ে দাঁত মুখ খুলে দেবো। হচ্ছে 5:30 পড়া আছে, তুমি সেদ্ধটা মাখো, আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নিয়ে আসি। রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর এক তরকারি ভাত তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর যেহেতু কোনো মশলাপাতি ছাড়াই রান্নাবান্না করেছি, সেই জন্য কিন্তু মানে রান্নাটাও খুব চটজলদি হয়ে গেছে। এইভাবে কিন্তু বেশ ভালোই লাগে মাঝে মাঝে খেতে, মানে একদম হালকা পাতলা খাবার। তো এই যে শুনতেই পেলে দুটোর জ্বালায় আমার জীবনটা একদম শেষ। মাঝে মাঝে ভাবি যদি আমার আরেকটা বাচ্চা থাকতো তাহলে তো বোধহয় আমার মানে ঘরে থাকাই হতো না, আমি বোধহয় পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াতাম, জানো তো। এই দুটো মিলে যা জ্বালাতন করে আমাকে সারাক্ষণ। আমার ছেলে না হয় ছোট, ও বোঝে না ঠিক আছে, কিন্তু বরটা হচ্ছে ছেলের থেকেও ছোট, জানো তো, মানে আমার ছেলের থেকে বেশি জ্বালাতন করে আমার বর। তো যাই হোক, এই উচ্ছে আলু সেদ্ধ মাখা নিয়েও দুই বাবা ছেলে ঝগড়া শুরু হয়ে গেছে, কে কাকে মানে ওকে কম দিল কেন, ওকে বেশি দিল কেন, এই নিয়ে। তো যাই হোক, তরকারিটা অল্পটা নামিয়ে নিয়ে চলে আসলাম কড়াই থেকে, সম্পূর্ণটা আর ঢাললাম না, পরে ঢালবো, কারণ খিদে পেয়ে গেছে। আর চন্দন তো দেখতেই পেলে শুধু আলু সেদ্ধ থালায় নিয়ে, মানে আলু উচ্ছে সেদ্ধ থালায় নিয়ে বসে রয়েছে। আমি আসবো, ভাতটা বেড়ে দেবো, তারপরে ও ভাতটা আর কি খাবে। আমি আবার কি বলতো একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তো ওদেরগুলোতে মানে ওদের ওই যে উচ্ছে আলু সেদ্ধটায় শুধু নুন আর হচ্ছে তেল দেওয়া মাখা, আর হচ্ছে আমারটায় আবার একটুখানি লঙ্কা নিলাম ডলে। জানি তেতোর সাথে মানে তেতো আর ঝাল নাকি একসাথে খেতে হয় না, তারপরেও আমার আবার তেতোর সাথে একটু ঝাল না খেলে তেতোটা যেন বেশি লাগে আমার। তো যাই হোক, চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করি। আর দেখো আমি এত বদমাশ মহিলা কি বলবো, ওর থালায় বড় মাথাটা পড়ে গেছিলো মাছের, সেটা কিন্তু আমি আমার থালায় তুলে নিলাম আর ওকে ছোট একটা মাথা দিলাম। এই রকম বউ আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন যদিও সন্ধ্যা না, ওই প্রায় 7:30 7:45টার কাছাকাছি বেজে গেছে। তো দুপুরবেলা না আজকে শুয়ে শুয়ে আমি হচ্ছে একটা মুভি দেখছিলাম, তো তারপরে না কীভাবে যে সন্ধ্যা হয়ে গেল বুঝতে পারলাম না। মানে এমনি শুধু বসে থাকলে দেখবে সময় কাটতেই চায় না, কিন্তু কোনো কিছু কাজের মধ্যে বা কোনো কিছু সিনেমা টিনেমা দেখলে সময় কীভাবে যে কেটে যায় বোঝাই যায় না। যাকে সোনা তো পড়তে গেছে, তো আমি ভাবলাম যে এই যে টুকটাক কাজগুলো করে নিই। ভেবেছিলাম বিছানার চাদরটা তুলবো, এই জামা কাপড় ভাঁজ করতে করতেও ভেবেছিলাম যে চাদরটা তুলবো, তারপর আবার মনে হলো দূর আজকে আর তুলবো না, কালকেই তুলবো। তো সেই জন্য বিছানাটা একেবারে রাতের বিছানা করে নিলাম, কারণ জানি আমার বর খেয়ে দিয়ে উঠেই শুয়ে পড়বে, আমি হয়তো বা অন্য কোনো কাজে থাকবো আর ও বিছানা না ঝেড়েই শুয়ে পড়বো। তারপরে রাত্রেবেলা আমার শোয়ার সময় আবার মানে অসুবিধা হবে, কারণ আমি বিছানা না ঝেড়ে শুতে পারি না, আর আমার বরের তো কোনো ব্যাপারই না এসব। আর জানো তো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি যে আরাম লাগছে কি বলবো। অনেক দিন পর আবার মানে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর কি।
এ শোনো, এনে
সর সরা, গরম কড়াই। এই তো সোনাও চলে এসছে, আর সোনাকে ভাত দিয়ে দিলাম। সোনা মাছ খাবে না, তাই জন্য হচ্ছে গিয়ে ওকে আবার ডিমের পোচ করে দিলাম একটা। আর এখন এই যে চন্দনের জন্য ভাতটা বেড়ে নিলাম, আর আমার জন্য একটু ভাত আবার বাটিতে বসাবো, কারণ হচ্ছে গিয়ে ভাত একটু কম পড়বে। তো এদিকে আবার হচ্ছে মানে বিকেলবেলা চা খাওয়া হয়েছিল, বিকেল না ঠিক ওই 7টার দিকে মনে হয় না 6:30টার দিকে, ওই যে যেই মাসিমাটা আসেন না ওই যে পড়াতে দিতে নাতিকে, তো উনি এসেছিলেন। তো সবাই মিলে আর কি চা খাওয়া দাওয়া হয়েছে, সেই বাসনপত্রও রয়ে গেছে। আর কালকে আবার মঙ্গলবার, সেই জন্য ভাবলাম যে একেবারে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি, তাহলে হচ্ছে গিয়ে সকালবেলা চাপটা কম থাকবে। তার থেকে বড় কথা মানে এঁটো বাসন রেখে দিতে ভালোও লাগে না, আর তারপরে আমার আবার খাওয়া হয়ে গেলে আমার আবার আলসি এসে যায়, সেই জন্য খাওয়ার আগেই আমি সব বাসনপত্র মেজে নিলাম। তো চন্দনকে বললাম তুমি ওষুধটা খেয়ে নাও, ততক্ষণে আমি হচ্ছে বাসনপত্র মেজে নিই, ততক্ষণে আধ ঘন্টা হয়ে যাবে। আসলে ওর খাওয়ার আধ ঘন্টা আগে ওষুধ খেতে বলেছে আর কি। তো সেই জন্য আমি ভাবলাম যে বাসনটা মেজে নিয়ে ওকে একেবারে খেতে দেবো। আর এখন ওকে একদম মানে টাইম টাইমই খেতে দেওয়ার চেষ্টা করছি, তাও মানে হয়ে উঠছে না রোজ রোজ, তারপরেও চেষ্টা করছি একটু মানে তাড়াতাড়ি খেতে দেওয়ার, মানে সময় সময়েরটা খেতে দেওয়ার। কি আর করবো বলো, একার হাতে যেহেতু সব কিছু মানে সংসারটা সম্পূর্ণ বুঝতেই পারছো, মানে যেগুলো থাকে না যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, আর একটা সংসারে তো প্রচুর কাজ থাকে তোমরা তো জানোই। তো সমস্তটা একা হাতে আমাকে সামলাতে হয়, মানে বাসন মাজা থেকে ঘর মোছা থেকে বাজার করা থেকে সম্পূর্ণটা।
তো আর তার মধ্যে কি বলতো, আমারও তো শরীর একটা একটু রেস্টেরও দরকার আছে, সেই জন্যই না সময় সময় খুব কষ্ট হয়ে যায়, তারপরেও আবার করি, কি করবো বলো, করতে তো হবেই আমাকেই, আর ফেলে রাখলে সেই আমাকেই করতে হবে, পরে আবার কাজের চাপটা আরও বেড়ে যাবে, সেই জন্যই আর কি।
তোমার ভাত দিয়ে দিলাম, খেয়ে নাও। বলছি মাথা না লেজ? সবেতেই কাটা আছে, তাহলে মাথায় দিলাম।
এখন এই যে আমার ভাতটা হচ্ছে হোক, আমি চন্দনকে খেতে দিয়ে দিই, কারণ ও ওষুধ খেয়ে নিয়েছে মানে আধ ঘন্টা আগে। এ নাও সর।
এই তোর খাওয়া হয়ে গেল? এই ও কি ভাত চিবায় না গো? দেখো তাকাও, আমি শুধু ওই কটা বাসন মেজেছি আর ওই তিনটে বোতল ভরেছি। ও মনে হয় গিলে গিলে খায়, ও চিবায় না ভাত।